গুরু, ওই দেখো একটা ছোট পাখি আসছে গুরু।
মালটা মনে হচ্ছে নতুন এসেছে।
আরে তাই তো।
চল ওকে গিয়ে ধরি, আর আমার এই ঠান্ডা শরীরটা একটু গরম করে নেই।
ঠিক বলেছ গুরু।
গুরু, আমাদের একটু প্রসাদ দিও গুরু।
হবে হবে, আগে তো পুজো হোক, তারপরে তো প্রসাদ পাবি, কেমন? এখন চল, দেরি হলে আবার পাখি উড়ে চলে যাবে। আরে সুন্দরী, কোথায় যাওয়া হচ্ছে?
তুমি কি কচি খুকি নাকি? কিছু বুঝতে পারছো না? কাছে এসো, কাছে এসো সুন্দরী।
আমার হাত ছাড় শয়তান, আমি কিন্তু এবার চিৎকার করব।
চিৎকার করে দেখো সুন্দরী, কেউ আসে নাকি? আর মেয়েদের চিৎকার শুনতে তো আমার খুব ভালোই লাগে। কেউ এলেও তার হাত পা ভেঙে খালের পাশে ফেলে রেখে দেবো। তোমাকে আমার ড্রাই নিয়ে যাব, চল।
ছাড়, ছাড় আমাকে, ছাড় বলছি।
এই, তোরা কারা? মেয়েটিকে এইভাবে টেনে নিয়ে তোরা কোথায় নিয়ে যাচ্ছিস?
আগে বল তুই কে? আমি কাউকে কৈফিয়ত দেই না। এই তল্লাটে আমার কাছে কেউ কৈফিয়ত নেওয়ার সাহস থাকে না।
ওনার হাত ছেড়ে দে, না হলে যে হাত দিয়ে তুই ওকে ধরেছিস সে হাত আমি ভেঙে দেবো।
ওহে ছোকরা, তোর কথা শুনে আমার খুব কষ্ট হচ্ছে। এমন কেলন কেলাবো না, নিজের বাপের নামটাই ভুলে যাবি।
কি বললি?
আপনার লাগেনি তো? এ কি, আপনার হাত থেকে তো রক্ত ঝরছে।
ও কিছু না।
ও কিছু না বলে এড়িয়ে গেলে হবে?
আপনি সময় মতো এসে না পড়লে আমার যে কি হতো তা ভগবানই জানে। ভাগ্যিস উনি আপনাকে ঠিক সময় পাঠিয়েছিলেন। আচ্ছা, শুধু আমার কথাই তো বলে যাচ্ছি, আপনার পরিচয়টা তো এখনো জানাই হলো না।
আমি জয়ন্ত ব্যানার্জি, সবাই আমাকে জয় বলেই ডাকে। আমি একটি সরকারি ফার্মে চাকরি করি। কিন্তু আপনার নাম?
আমার নাম ববিতা রয়, বাবা মা ভালোবেসে ববি বলেই ডাকে। ক্যালকাটা ইউনিভার্সিটির তৃতীয় বর্ষের ছাত্রী আমি। ওখানেই আমি থাকি, আর ছোট্ট থেকে বড় হয়ে ওঠা কলকাতাতেই। আর কিছুদিনের জন্য ছুটি কাটাতে গ্রামে এসেছি, তারপর আবার চলে যাব।
অনেক সময় তো কথা হলো, এবার যাওয়া যাক।
একটু শুনুন, আপনার ফোন নাম্বারটা দিন তো, পরে ফোনে কথা বলা যাবে।
ও আচ্ছা, nine nine three two.
Okay, thank you, আসছি। হ্যাঁ,
সাবধানে যাবেন কিন্তু, ওরা আবার আপনার কিন্তু পিছু নিতে পারে।
আচ্ছা ঠিক আছে।
ববিতা, মা মা, তোর কি হয়েছে? এত তাড়াতাড়ি চলে এলি যে, গ্রামটা ঘুরে দেখা হয়ে গেল? কি রে, কি হলো তোর, কথা বলছিস না কেন? আচ্ছা, আমাকে না বলিস, আমি তোর বাবাকে বলে দিচ্ছি। কেমন? কি গো, একটু এসো না। দেখো মেয়েটা মন খারাপ করে বসে আছে, কিছুই বলছে না।
আমার সোনা কোথায়? কই রে, আয় বাবা। এই তো আমার সোনা মা। কি হয়েছে তোর মা?
জানো বাবা, আমি যখন গ্রামের রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলাম, কিছু বাজে বদমাশ ছেলে আমাকে উত্ত্যক্ত করার চেষ্টা করছিল।
সে কি রে মা, তোর কোনো ক্ষতি হয়নি তো?
না মা, কিছু হয়নি।
সে কি রে মা, তুই ছেলেগুলোকে চিনিস? ওদের এত বড় সাহস আমার মেয়ের পথ আটকায়?
আমি এখনই ওদের নামে থানায় অভিযোগ করব। চল মা, থানায় যাই। ওই বদমাশগুলোকে আমি এমন শিক্ষা দেব, ভবিষ্যতে আমার মেয়ের দিকে চোখ তুলে তাকাতে ওকে দশ বার ভাবতে হবে।
না গো, তুমি এসব করলে আমাদের বিপদ আরো বাড়তে পারে, তার থেকে মেয়েকে কলকাতা পাঠিয়ে দিই।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমি কলকাতায় ফিরে যাব। আমি আর কোনোদিন এই গ্রামে ফিরবো না। মা, তোমরা সাবধানে থেকো। জানো বাবা, ওই অসভ্য ছেলেগুলো যখন আমার সাথে নোংরামি করছিল, তখন জয় নামের একজন ভদ্রলোক এসে আমাকে রক্ষা করে ওদের হাত থেকে।
কি নাম বললি? জয়? মানে ওই পাড়ার জয়ন্ত? আরে ও তো ফার্মে চাকরি করে।
হ্যাঁ বাবা, তুমি ওকে চেনো নাকি?
চিনি মানে? ওকে আমি ভালো করে চিনি। ওর বাবা আর আমি সবসময় একসাথেই থাকতাম, একেবারে মানিক জোর। কিন্তু একদিন অফিস থেকে ফেরার পথে গাড়ি অ্যাক্সিডেন্টে ওর বাবা মা দুজনেই মারা যান। অবশেষে জয় ওর মামা বাড়ি থেকেই পড়াশুনো করে। ও খুব মেধাবী ছাত্র ছিল, জানিস মা।
হ্যাঁ গো, ছেলেটা আমাদের এত বড় উপকার করলো, একদিন বাড়িতে ডাকলে কেমন হয়? তা না হলে ছেলেটা আমাদের অকৃতজ্ঞ ভাববে না।
ঠিক বলেছ গিন্নি। ববি, জয়কে একবার আমাদের বাড়িতে আসতে বলিস তো।
আচ্ছা বাবা, আমি ওনাকে ফোন করে আসতে বলবো।
হ্যালো,
হ্যালো জয়বাবু, আপনি কেমন আছেন? আর আপনার হাতের ব্যথাটা কমেছে?
আপনার রুমালের ছোঁয়া যখন আমার ব্যথায় লেগেছে, ভালো না হয়ে থাকতে পারে?
আপনি খুব সাহসী, আর এখন জানলাম আপনি রসিকও। আচ্ছা, আপনাকে একটা কথা বলবো?
বলুন না, শুনতে তো ভালোই লাগছে।
আপনার সঙ্গে আমি দেখা করতে চাই, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। আপনার কি সময় হবে?
আপনি দেখা করতে চাইছেন আর আমার সময় হবে না? বলুন না কোথায় দেখা করতে হবে?
ঠিক বিকেল চারটে, কফি হাউস।
জো হুকুম ম্যাডাম, কফি খেতে খেতে আপনার না হয় সব কথা শোনা যাবে।
ওকে।
বাবা, আমি একটু বেরোচ্ছি। মা, গেলাম।
সরি সরি ভেরি সরি, আমার আসতে একটু লেট হয়ে গেল। পথে একজন বন্ধুর সাথে অনেক দিন পর দেখা, তাই কথা না বলে পারলাম না। আপনি নিশ্চয়ই আমার জন্য অনেক সময় ধরে অপেক্ষা করছেন।
আরে না না, আপনি আমার জন্য অত ব্যস্ত হবেন না।
এবার বলুন কি খাবেন?
আপনি যা বলবেন। তবে হ্যাঁ, আমি বিল দেব।
বিলটা আমিই পে করব, আর একদিন না হয় আপনি দেবেন।
আচ্ছা ঠিক আছে।
এবার বলুন আমার সাথে আপনার কি কথা আছে?
আরে মশাই, আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন? সব বলবো, আগে তো কফিটা শেষ করুন।
তাই হোক।
সেই দিনের সমস্ত ঘটনা আমি আমার মা বাবাকে বলেছিলাম। তো আমার বাবা মা আপনাকে একদিন আমাদের বাড়িতে ডেকেছে। তো বলুন এবার কবে যাচ্ছেন আমাদের বাড়িতে?
আপনার বাবা মা আমাকে ডেকেছে, আমি না গিয়ে কি থাকতে পারি? কিন্তু আমার একটা শর্ত আছে, আপনাকে মানতে হবে।
কি শর্ত বলুন? আমি আপনার শর্ত অক্ষরে অক্ষরে পালন করব, এই আপনার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম।
সত্যি বলছেন তো?
সত্যি সত্যি সত্যি।
আজ থেকে আপনি আমাকে আর আপনি না বলে তুমি বলবেন।
আরে এটা আবার কোনো শর্ত হলো? ঠিক আছে, আমিও তোমাকে একই শর্ত দিলাম। আজকে থেকে তুমি আমাকে আপনি নয়, তুমি বলেই ডাকবে, কেমন?
তাহলে এবার ওঠা যাক।
হ্যাঁ চলো।
ববি, কে এলো দেখ তো।
আরে তুমি ভেতরে এসো। বাবা, মা, ও হলো জয়, যার কথা সেদিন আমি তোমাদের বলেছিলাম।
থাক বাবা, ভালো থেকো।
বেঁচে থাকো বাবা। বসো বাবা, বসো। বাবা জয়, তোমার সব কথা আমরা মেয়ের কাছে শুনেছি। তুমি যে সেদিন আমাদের মেয়েকে সেদিন কত বড় বিপদ থেকে উদ্ধার করেছো তা তোমাকে বলে বোঝাতে পারবো না বাবা।
আজকাল তো এমন ছেলে দেখাই যায় না যে কিনা নিজের কথা না ভেবে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে।
এ কি বলছেন কাকাবাবু, আমি তো আমার কর্তব্য পালন করেছি মাত্র।
বাবা, তোমরা কি শুধু কথাই বলবে?
আচ্ছা আচ্ছা, বুঝেছি। তোমরা কথা বলো, আমি একটু আসছি। চল ববি।
জানো ইয়াংম্যান, তোমার বাবা আমার ভালো বন্ধু ছিল। আজ তোমাকে দেখে দুজনের কত স্মৃতি মনে পড়ছে।
হ্যাঁ কাকাবাবু, একটি দুর্ঘটনায় ভগবান আমাকে অনাথ করে দিল।
এই দেখো, ছেলেটার অতীত মনে করিয়ে দিয়ে ওর মনটা খারাপ করে দিলে তুমি না। নাও বাবা, খেয়ে নাও।
কাকিমা, আপনি আবার এসব করতে গেলেন কেন?
আরে বাবা ঠিক আছে, আরে এইটুকু তো আমরা করতেই পারি।
এবার আমি আসি তাহলে।
আচ্ছা বাবা, আবার একদিন আসো কিন্তু, সাবধানে যাবে। হ্যাঁ।
হ্যাঁ কাকিমা, ঠিক আছে।
জয়।
এ আমি কি স্বপ্ন দেখলাম? তাহলে কি আমি মনে মনে জয়কে ভালোবেসে ফেলেছি? আচ্ছা, ওর কোনো বিপদ হলো না তো? আমি কি ওকে একবার ফোন করব? না না, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে ও এখন ঘুমোচ্ছে। ধ্যাত, আমি এসব কি ভাবছি? আচ্ছা, জয়ের কি একবারও আমার কথা মনে পড়ে না? যাই হোক, ওর সাথে দেখা করে আমি আমার মনের কথাটা বলবো।
দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে গেল। এবার তো ওকে একটা ভালো পাত্র দেখে বিয়ে দিতে হবে।
তা তো বটেই, ওর পড়ার কোর্সটা শেষ হলেই একটা সুপাত্রের হাতে ওকে তুলে দিতে পারলেই আমাদের দায়িত্ব শেষ। বাকি জীবনটা আমরা দুজন ধর্মকর্ম করেই কাটিয়ে দেব। কি বলো গিন্নি?
তোমাকে একটা কথা বলবো?
তুমি আমাকে একটা কথা বলবে, তার জন্য আবার অনুমতি নিতে হবে?
বলছিলাম কি, ববির জন্য পাত্র তো আমাদের হাতেই আছে।
আমাদের হাতে কে সেই পাত্র? আরে বাবা বলো বলো, আমার যে আর তর সইছে না।
কেন জয়?
ও খুব ভালো ছেলে, ভালো বেতনে চাকরি করে।
কথাটা তুমি মন্দ বলনি গিন্নি, এটা তো আমার মাথায় ছিল না। হুম, আমার মনে হয় ববিও জয়কে খুব পছন্দ করে।
তাহলে জয়কে একবার আমাদের বাড়িতে আসতে বলি।
এ কি ম্যাডাম, এখানে একা দাঁড়িয়ে কার জন্য অপেক্ষা করছেন? কে সেই সৌভাগ্যবান?
যদি বলি তোমার জন্য।
ঠাট্টা করছো? আমার কি আর সেই ভাগ্য হবে?
আচ্ছা, তুমি কি কোনো কিছু সিরিয়াস ভাবে নিতে পারো না?
রাস্তায় দাঁড়িয়ে কথা হবে? রাস্তায় দাঁড়িয়ে কথা না বলে একটু বসা যাক, যদি তোমার আপত্তি না থাকে।
আরে না না, আমার কেন আপত্তি থাকবে জয়বাবু?
এখন থেকে আমাকে আর জয়বাবু বলবে না, শুধুই জয়।
আচ্ছা ঠিক আছে, চলো বসি। জানো জয়, বাড়িতে বাবা মা আমার বিয়ের কথাই বলছিল, এমনকি আমার জন্য পাত্র দেখাও শুরু করে দিয়েছে। আমি যে এখন কি করব ভাবতে পারছি না।
এ তো খুব আনন্দের কথা। তোমার আনন্দ হচ্ছে নিশ্চয়ই।
হ্যাঁ, আনন্দ হবে না? রায়বাবুর একমাত্র মেয়ের বিয়ে বলে কথা।
তবে আর কি, ব্যাং ব্যাং করে শ্বশুরবাড়ি চলে যাও।
আহ, তুমি এত রেগে যাচ্ছ কেন? আর আমার বিয়ে হয়ে গেলে তোমার কিছু যায় আসে নাকি?
আমার কি আসে যায় তা বোঝার মতো মন তোমার আছে?
আচ্ছা, তুমি তো এত কথা বললে, কই একবারও তো জানতে চাইলে না পাত্রের নাম কি?
পাত্রের নাম জেনে আমার কি লাভ?
তুমি আবার লাভ ক্ষতির হিসেব কবে থেকে শুরু করলে?
যেদিন থেকে তুমি আমার হাতে রুমাল বেঁধে দিয়েছিলে সেই দিন থেকে।
সত্যি?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
তাহলে শোনো, আমার বাবা মায়ের পছন্দের পাত্রের নাম Joy. Joy, I love you.
আমি তোমাকে আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। তোমাকে ছাড়া আমি বাঁচব না। তুমি শুধু আমার, তুমি আমার হৃদয় মাঝেই থাকবে।
জয়, তুমি শুধু আমার, শুধুই আমার। জয়, তুমি শুধু আমার, শুধু আমার।